আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আরেকটি নতুন ভিডিওতে। আর আজকে আমি তৈরি করে দেখাবো খুবই কমন এবং সবার বাসায় প্রায় প্রতিদিনই বানানো হয় এমন একটি আইটেম, পিয়াজু। এই piyaju বানানোর জন্য আমি সাধারণত তিন ধরনের ডাল ব্যবহার করি। এখানে আমি হাফ কাপ করে নিয়েছি প্রথমে ছোলার ডাল, তারপরে মসুরের ডাল আর নিয়েছি মটরের ডাল। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ডাল নিতে পারেন, আবার চাইলে শুধুমাত্র মসুরের ডাল দিয়েও piyaju বানিয়ে ফেলতে পারেন। আমি এই ডালগুলোকে প্রথমে বেশ কিছু পানি দিয়ে এভাবে ওভারনাইট ভিজিয়ে রাখছি। ডালগুলো পুরোপুরি ভিজে গেলে আমি ভালো করে ধুয়ে নিয়েছি এবং এরপর আমি পানি ছাড়িয়ে এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আমি একদম মিহি ব্লেন্ড করিনি, একটু দানাদার রেখেছি। এই যে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম মিহি করে পানি দিয়ে ব্লেন্ড করার দরকার নেই। ডালের যে পানিটা থাকবে সেটা দিয়ে মোটামুটি একবার আধ ভাঙ্গা করে নিলেই হবে। আর এই যে ব্লেন্ড করা ডাল আছে এটাকে কিন্তু আপনারা এভাবে স্টোরও করতে পারেন। এখানে আমি বেশ কিছু ডাল করেছি যা আমার লাগবে না, আমি এটাকে তুলে একটি জিপলক ব্যাগে করে ফ্রিজে উঠিয়ে রাখবো। এখন আমি piyaju তৈরি করার জন্য এখানে হাফ কাপ পরিমাণ ডাল বাটা নিয়েছি। আর এখন এতে একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি প্রায় 1 কাপ মতো। পেঁয়াজিতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশিই লাগে। আর এরপর আমি একে একে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা আর স্বাদ মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাডজাস্ট করে নেবেন। এছাড়াও এতে আরও দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, হাফ চা চামচ করে গুঁড়া মশলা। আমি দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এছাড়াও আমি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরাও দিয়েছি, এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। আর দিতে হবে লবণ। লবণ তো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে দিবেন। আর দিচ্ছি কালো জিরা, এটাও অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার সবগুলো উপকরণ আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি সাধারণত কিছুক্ষণ আগে এটা মাখিয়ে রেখে দিই, এতে হয় যে পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসে, পরবর্তীতে piyaju বানাতে অনেক সুবিধা হয়। পেঁয়াজগুলো ভাজার জন্য আমি প্রথমে একটি কড়াইতে তেল গরম করে নিয়ে আমি একে একে এরকম পেঁয়াজুর শেপ করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো piyaju একটু মিডিয়াম টু লো আঁচেই ভাজতে হবে, কারণ ডালগুলো সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। তো এক পাশ যখন ভালো মতো ভাজা হয়ে যাবে তারপর আমি এটাকে উল্টিয়ে আরেক পাশটাও ভেজে নেব এবং দুই পাশ যখন আস্তে আস্তে করে ভাজা হয়ে যাবে এ পর্যায়ে আমি চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এটাকে লাল লাল করে নিয়েছি। ফাইনালি সবগুলো piyaju ভাজতে আমার প্রায় 15 থেকে 20 মিনিট মতো সময় লেগেছে। আর এরকম পেঁয়াজুগুলো যখন একদম লাল লাল হয়ে এসেছে আমি তখন এগুলোকে তুলে নিচ্ছি। পেঁয়াজুগুলো তুলে আমি প্রথমে একটু টিস্যু পেপারের উপর রেখেছি, এতে যেটা হয় যে এক্সট্রা যে তেলটা আছে সেটা চলে যায় আর পেঁয়াজুগুলো মচমচে থাকে।
এই তো খুব সহজে তৈরি হয়ে গেল পেঁয়াজু। এই পেঁয়াজুগুলো কিন্তু মুড়ির সাথে খেতে আমার সবচেয়ে বেশি মজা লাগে। আমি এরকম ছোট ছোট করে ভেঙে নিয়ে এটাকে ছোলা মাখানো মুড়ির সাথে মিশিয়ে দিই, আর তারপরে কিন্তু এটার স্বাদ প্রায় দ্বিগুণ হয়ে যায়। আমার চ্যানেলে কিন্তু অলরেডি ছোলা ভুনা, তারপরে বেগুনি এগুলোর রেসিপি দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই রেসিপিটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। সবার সাথে দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।